Hello guys, welcome to another vlog. আজকে বেজে গেছে 11টা, কেন কি কালকে রাত্রেবেলায় আমরা 2টো 2:30 অবধি রিল বানিয়েছি। রিল বলতে আমাদের নিজস্ব কন্টেন্টটা, ওন থটস, ওইটা দেখবে তোমরা, দেখে নিয়ে জানাবে কেমন লেগেছে। অনেকক্ষণ ধরে বানানো হয়েছে, আমি প্রায় 3টে অবধি এডিট করেছি ওটাকে। যাই হোক, 11টা বাজছে আর আমার আছে পরশু দিন পরীক্ষা, তো আমি এখন পড়বো একটু, তারপরে আমি চলে যাবো হিমাদ্রিদের বাড়ি 3টের সময়। হিমাদ্রির বাড়ি বলছি, সরি, হিমাদ্রির পিজি চলে যাবো 3টের সময়। তারপরে আমি আবার আসবো বিকালে। আর এখন মা সকাল সকাল রেডি করছে আমার জন্য হোয়াইট সস পাস্তা। চলো দেখিয়ে দিই তোমাদের।
সকাল সকাল ব্লগ শুরু করে দিলি চিন্টু?
ইয়েস।
বারে বাহ, সে বলে না উত্তরাধিকারী, সবকিছুর উত্তরাধিকারী হয়।
তোরা
আমার ব্লগের উত্তরাধিকারী হচ্ছে আমার ছেলে। আমি যখন পৃথিবী থাকবো না তখন ওর নামে আমি আমার চ্যানেলটা করে দিয়ে যাব, ও ঠিক সামলে নেবে।
ইয়েস।
এখন ওর জন্য একটুখানি পাস্তা বানিয়ে দিলাম। পাস্তা বানাতে গিয়ে একটা ভুল করে ফেললাম,
জিরে গুঁড়ো,
জিরে গুঁড়ো দিয়ে ফেলেছি আমি। দিতে গেলাম আমি ইয়ে, ওই কি নাম ওটা, গোলমরিচের গুঁড়ো, ভুল করে দিয়ে দিলাম জিরের গুঁড়ো।
গোলমরিচ,
জানি না চিন্টুর কেমন লাগবে,
আর আমার ভালোই লাগে
ভালোবাসে এই হোয়াইট সস পাস্তা। বাহ চিন্টু বাহ, আমি গর্বিত, তুই আমার সন্তান। তো চারদিকে সেদিনকে আমি ভিডিওটা শেষও করিনি, রাত হয়ে গেছে, আর আমি যে কখন ঘুমিয়ে গেছি, আমার এত গলা জ্বালা করছিল আর পেটটা পুরো ফুল ছিল ইয়েতে। তো দেখলাম ও ব্লগ শেষ করে দিয়েছে।
ব্লোটিং।
তারপর উঠে আমি ওকে খেতে দিয়েছিলাম না রে, উঠাইনি আমাকে, আমি ঘুম ভেঙে যাওয়া, আমাকে মা এত রাত হয়ে গেল ছেলেটাকে খেতে দিই। আবার উঠলাম, কারি ছিল, কারি দিয়ে ওকে ভাত দিলাম। মাছ ছিল, মাছ খেলো না।
মাছ আমি খাই না।
আর গরমা গরম white sauce pasta, তারপরে Juice বানিয়ে দিলাম।
Thank you. দাঁড়াও, আগে ওষুধটা খেয়ে নি। ইয়ে, হোয়াইট সস পাস্তা হয়ে গেছে, আগে টেস্ট করবো তারপর ওষুধ খাবো। না, খালি পেটে ওষুধ খেতে হবে, সরি। এখানে আমি 3টে এরকম কালার ট্যাগ লাগিয়েছিলাম, একটাতে সাইকোলজি সোশিওলজি আছে আর একটাতে ফিজিওলজি অ্যানাটমি ছিল। তো ফিজিওলজি অ্যানাটমি আমার পড়া কমপ্লিট হয়ে গেছে, সাইকোলজি সোশিওলজি এখনও বাকি আছে। আর আমার পরশু দিন পরীক্ষা, হে যখন হবে তখন আমি একটা করে উঠিয়ে দেবো। এই যে কী অবস্থা, ছি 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 ছি। এক সেকেন্ড আগে আমাকে সব সর্ট আউট করতে হবে, আগে জিনিসপত্র সব সরিয়ে নিই, তারপর আমি খাবার খেতে পারবো। নাহলে এখানে আমার এত বই খাতা থাকে সবসময়, এখানে খাবার খাওয়া is like impossible. তো এখানে আমার পাস্তা, আমার ওষুধ খাওয়া হয়ে গেছে, তাহলে টেস্ট করে বলে দিই মাকে যে কেমন হয়েছে। কালকে নিয়ে এসেছি ম্যাকারোনি।
চিন্টু, লেবুর রসটা করে দেবো না এই ইয়েটা করে দেবো, তরমুজেরটা?
হ্যাঁ মা, তরমুজটা কাটা আছে, ওটাই করে দাও, লেবুটা পরে করবো তো।
নাকি এখন লেবুটা করে দেবো, তরমুজটা একটু পরে করে দেবো? তাই করে দেবো। এটা সবজি বাজার আছে।
খাবার আমার পুরো সর্টেড আছে, পুরো দিন আমার খাবার সর্টেড, খালি জুস জুস জুস, আর সকালে একটা ভারী খাবার, দুপুরবেলায় খাবার খাই তো মনে হয় মোটা হয়ে গেলাম, আর সত্যি মোটা হয়ে গেছি আমি। ভালো লাগছে, একটু গরম লাগলো কিন্তু ভালো, একটা করে খাই। জিরের কোনো টেস্ট বোঝা যাচ্ছে না, খুব ভালো হয়েছে। মা, জিরের টেস্টটা তো বোঝা যাচ্ছে না, ভালো হয়েছে, Nice, I like it, approved.
হ্যাঁ ভালো হয়েছে।
You can add jeera also, it's okay, it's fine, you can add. গলাটা কি হয়ে গেল? বাই। এরপরে মা কথা বলবে, আমার এবার লজ্জা লাগছে।
আমি একটুখানি সবজি কিনবো, কিন্তু গাড়িটা এত তাড়াতাড়ি গেল যে সবজি কিনতে পারলাম না। যেতে যেতে কতটা চলে গেছে। আর এখানে সেই ভ্যানগুলো, মানে গাড়ি যেই পিক আপ ভ্যান, ওগুলো না করে সবজি যায় তো, ওই জন্য খুব স্পিডে বেরিয়ে যায়। ওই জন্য আজকে কি রান্না করবো বলো তো? ডাল, আলু সেদ্ধ আর ডিম এমনি কষা কষা করে দেবো আজকে। এই সপ্তাহটাই তো আছি, ওই জন্য আর সবজিপাতি আনার পরিকল্পনা করছি না, দিয়ে আসি।
তবে তোর মাথাতে এসছে আমি যে তোমার গান গাওয়ার, তাই জন্য আমাদেরও ওইটাই হয়েছে।
আমি শুনেই সঙ্গে সঙ্গে বলেছি চ চিন্টু এটা শর্ট বানাবি, দারুণ শর্ট হবে, তাই না? গানটাও ভালো এসছে একদম,
গানগুলো আমি অ্যাড করেছি, এডিটিংটা আমার, স্ক্রিপ্ট রাইটিং মায়ের, আর এই যে ডাইরেকশন আমার, গানের ভয়েসটা তোর।
ভয়েস, গানের ভয়েস ওর। জলগুলো ভরলো সব এখানে রেখে দিল। এটা কেমন পাগলা।
शायरी तेरे जो फिर संग लागे रखते वो हमको जला के।
বিছনাটা ঝেড়ে দিয়ে এলাম, এখনই শুয়ে বসে ওটাকে নষ্ট করিস না, বুঝলা?
হ্যাঁ, আমি টেবিলে বসছি।
আমি কি সুন্দর পেঁয়াজের ইয়ে ছুরিতে পেঁয়াজ কাটতে শিখে গেলাম, পেঁয়াজের ছুরি কাটতে শিখে গেলাম বলছিলাম, না হলে আমি পারতাম না।
ডিমের কষা, ডিমটা এখানে খাওয়াই হয় না, অনেকদিন পর আজকে ডিম বানাচ্ছি, অনেক দিন পর। তেল ঢালতে হবে, হবে হবে। ও আজকে একটুখানি আমি ময়দা নয়, একটু চালের গুঁড়ো আর একটু সুজি ভেজালাম, একটু ছেলেটাকে পাটিসাপটা করে দেবো, হাতে করে যখন নিয়ে এসছে খোয়াটা। আগে আমরা যখন ছোট ছিলাম তখন ডিম পিকনিক হতো আমাদের, আমাদের সব বোনরা মিলে ক্ষেতের ধারে ডিম পিকনিক করতাম। ডিম, বাঁধাকপির তরকারি, ভাত আর কি হতো, ডাল মাঝে মধ্যে করতাম। আজকে ডিমটা রান্না করছি, পিকনিকের কথা মনে পড়ছে। আমরা করতাম না, মানে আমরা রান্না বান্না করতাম না, দিদিরা রান্না করতো, যারা আমাদের থেকে বড় দিদিরা ছিল তারা রান্না করতো, আমরা খেতাম, ওটাই মজা একদিন। অন্যবারে 3টে 4টে পিকনিক হয়, এবারে আমার একটাও পিকনিক হলো না। অবশ্য আমি থাকলে একা করতেও পারতাম না চিন্টুকে ছেড়ে। সকালবেলায় তো ভুল করে গোলমরিচের বদলে জিরে দিলাম, এখন দেখে নিলাম এটা জিরে। এই যে প্যাকেট দুটো একদম একই, এই দেখো, এটাও লাল প্যাকেট, এটাও লাল প্যাকেট। এইদিকে ছবিটা দেখলে একটু আলাদা, কিন্তু তাড়াহুড়োতে যখন করবো কি করে বুঝতে পারবো বলো। হয়ে গেছে ডিমটা, এবার নামিয়ে ফেলবো। আর একটুক্ষণ হয়ে যাক, তারপরে এটা নামিয়ে ফেলবো।
হয়ে গেছে সমস্ত কাজ কমপ্লিট। এবার খালি চিন্টুকে একটুখানি এই রসটা করে দিই, তারপর স্নান করব। নে,
Thank you.
তুই জুসটা খা আর আমি ওগুলো খাবো। আমার রান্নাবান্নাও কমপ্লিট।
ডিম
এই যে ডিমের কারি,
এটা কি?
আর সেদিনকে কফির রোস্টটা করেছিলাম, ওটা গরম করে দিলাম।
আচ্ছা,
এখানে মুসুর ডাল রসুন দিয়ে ফোড়ন দেওয়া। এখানে এখন আলু ভাতেটা মাখিনি। এই হচ্ছে রান্নাবান্না, ভাত আর এই যে কালকে মাছের টক দু পিস রেখে দিয়েছি।
বেশ ভালো হয়েছে,
ভালো হয়েছে। বিট নুন দিয়ে দিলে ওয়াটারমেলনের জুসটা যা ভাল লাগে না খেতে, আমার তো শুধু শুধুও ভাল লাগে।
মিষ্টি।
আমি স্নান করে এখানে গামছা মেলতে এসেছি আর দেখছি কি সুন্দর একটা পাখি, ছোট্ট মতো, কই দেখতে পেলাম না, তারাও দেখাচ্ছি। এই দেখো, এই দেখো ছোট্ট মতো পাখিটা যে পালিয়ে যাচ্ছে, মুরগির মতন লাগছে দেখতে। দুটো পাখি আছে, একটা পিঙ্ক কালারের আছে আর একটা হলুদ কালারের। এই যে ঘুরে বেড়াচ্ছে। ভিডিও করতে ভয় লাগছে যদি বকে, তাই না, লোকের ঘরে গালি দিয়ে দেবে পট করে, এই ভিডিও বানা রही হো কিউ,
হুম হুম।
যা যা স্নান কর, যা যা।
দেখ,
এই গামছাটা নিবি কি?
হ্যাঁ,
এই গামছাটা নিবি?
ভেজা আছে কি?
না, হালকা ভেজা আছে। তোকে ওই প্লেটটা দে, ডিমটা দিয়ে দি, ওই প্লেটটা দে।
কোনটা?
হ্যাঁ, খাবার নিয়ে নিয়েছি। এখানে আলু ভাত মাখা হয়ে গেছে, আর ডিমটা চিন্টুকে দেবো, ডালটাও আমি নেব। বাকি ও বাটিটাতে নেবি? এই প্লেটটা তো হতো, দে।
এটা দিয়ে দেবো।
দুটো মাছ রয়েছে তো।
খাবি না?
আচ্ছা ঠিক আছে।
এই যে চিন্টু রেডি যাওয়ার জন্য, ও এবার যাবে, আমিও একটুখানি রেস্ট করব, একটু ফোন দেখব। আর এই গেঞ্জিগুলো দেখতে পাচ্ছ, এই গেঞ্জিগুলো চিন্টুর বাবার গেঞ্জি, এগুলো চিন্টুর বাবাকে গিফটে অনেকে দিয়েছে। তারা ভাবে আমরা নাকি ওদের দেওয়া জিনিস পরি না, চিন্টুর বাবা পরে না, চিন্টুর বাবা ছোট হয়ে গেলে কি করবে। এরকম আরও দুটো গেঞ্জি আছে না চিন্টু, একটা হাফ হাতা সবুজ, একটা ফুল হাতা সবুজ, একটা অরেঞ্জ কালার, অনেকগুলো গেঞ্জি আছে। ওর বাবার হয়নি, ওগুলো সব চিন্টু পরছে। আমরা ওরকম নয়, আমরা যে যা ভালোবেসে দেয় সেটাই আমরা গ্রহণ করি, না হলে করব কি? না হলে এই যে চিন্টু বাবা ছোট হচ্ছে, চিন্টু পড়ছে, আমারগুলো ছোট হলে আমার তো মেয়ে নেই, দিদি পড়ে, আমার থেকে দিদি একটু রোগা, ওই জন্য দিদিকে দিয়ে দিই, কিন্তু নষ্ট করি না, তাই না?
আসছি, টাটা, বাই।
এসো, চো গেটটা লাগিয়ে দিয়ে আসি।
কিছু লাগলে বলে দিও।
ক্রপসগুলো ভাল লাগে, এখানে ব্যাঙ্গালোরে এগুলোই বেশি চলে না,
ক্রক্স, ক্রক্স,
ওই যাই হোক,
ক্রক্স।
ক্রক্স। আবার বসিয়ে দিয়েছি, কেন বলো তো? হেঁচে দিয়েছিল। কাদের কাদের নিয়ম আছে বলো তো, বাইরে যাওয়ার সময় যদি হেঁচে দেয় তো বসে আবার জল খাওয়াই, তারপরে আবার ছাড়ে। সাবধানে যাবে, হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসবে। এখন ঘড়িতে বাজছে 7:20, আর চিন্টু চলে এসছে। সকালে যে আলু ভাতাটা করেছিলাম না, ওটা দিয়ে বললো চপ বানাবে।
আলু ভাতে।
হ্যাঁ, আলু ভাতে বানিয়েছিলাম সকালবেলা, ওই আলু ভাতেটা দিয়ে বললো চপ বানাবে।
হুম।
এর আগের দিনও বানিয়েছিল, দারুণ হয়েছিল খেতে, তাই আজকেও বানাচ্ছে। আর একটুখানি আমিও ওই ইয়ের পুরটা করলাম, কি নাম ওটা, পাটি সাপটার জন্য যে খোয়াটা নিয়ে এসেছিলো সে খোয়াটা, আর একটুখানি সুজি, তারপরে একটুখানি সামান্য আটা আর একটু চালের গুঁড়ো, ওটা দিয়ে সকালবেলায় ভিজতে দিয়ে রেখেছিলাম, ওটাকেও ভালো করে মেখে নিলাম একটু চিনি টিনি দিয়ে। দেখি বেশি তো নেই খোয়া, ওইটাতেই যা হয়, বাকিটা মালপোয়া করে নেবো, ঠিক আছে।
এই যে আলুটা সমস্ত রেডি তো করাই ছিল, আর একটু মশলা আর বাদাম দিয়ে দিলাম খালি। এবারে চিন্টু ভাজবে, এসে বেসন টেসন গুললো, সব চিন্টুই গুলেছে। আগের দিনও ভালো ফেটিয়েছিল। আগের দিন তো আমি ব্লগ করিনি না, না করেছিলাম, ব্লগ করেছিলাম আগে।
আগের দিন সোডা ছিল না, দেখানো হয়নি, আমি করছিলাম খাওয়ার সময়টা করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লগটা অনেক বড় হয়ে যাবে বলে বেশি করিনি। ও আগের দিন খাবার সোডা ছিল না, আজ খাবার সোডা দিয়েছে, আজকে একটু আরও ভালো হবে। রান্না করতে এক্সপার্ট ছাটা। ভালোই হয়েছে চপ, উড়ে যাবে বাকিগুলো।
ওই জন্যই কমাচ্ছিলাম, তাড়াতাড়ি করছিলাম।
ভাজছে আর খাচ্ছে বাবার মতো। তো বাবা এরকম মাছ ভাজা খেতে থাকে, বানাতে থাকে আর খেতে থাকে ছাড়িয়ে ছাড়িয়ে।
ঠিক আছে,
রেডি গরমা গরম চপ। আমরা এখানে চপ বানিয়ে খাই, এখানে ওইখানে আমরা কিনে খাই। আর এইখানে দেখেছো কত হেলদি, এখানে পাওয়াই যায় না চপ, ওই জন্য আমাদেরকে বানিয়ে খেতে হয়। তেরে লিয়ে আর এইখানে এই যে এই কটি মাত্র হয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা পাটিসাপটা হবে।
10টা তো এনাফ, দুজনের জন্য আর কতই চাই।
জীবনে আমি ফার্স্ট পাটিসাপটা বানাচ্ছি, কোনোদিন বানাইনি।
জীবনে ফার্স্ট, আগে বানাওনি তুমি?
হ্যাঁ তোর জন্যই তো বানানো, আর কে আছে এখানে?
আমি সব থেকে সুন্দরটা নিলাম।
সাদা সাদা না?
কেমন
হুম, কলা দিয়েছো? হুম হুম
কলা কলা লাগছে।
হুম, ভালো লাগছে।
কলা দিয়েছে, কারণ কলা তুই এনেছিলিস আর স্মুদি খাচ্ছিলিস না, নষ্ট হচ্ছিল, দিয়ে দিয়েছি। আমি বললাম যা হয় হবে, তারপরে মালপোয়া বানাবো, ওই জন্য।
হুম, ভালো লাগছে, ইয়ের মতো লাগছে, ব্যানানা প্যানকেকের মতো লাগছে।
কেমন গাজব, তোর খালি প্যানকেকের মতনই লাগে সব।
হুম,
এর আগের দিন ইয়ে পিঠেটা বানালাম চিতইটা, ওটাও বললো প্যানকেক, এটাও বলছে প্যানকেক।
বানানা প্যানকেকের মতো লাগছে।
মুখটা একটু গোলগাল ভালো লাগে, লম্বা লম্বা ভালো লাগে না।
গোল হয়েছে কিনা বলো?
হ্যাঁ হয়ে গেছে, বলতে নাই। থু থু থু। মঞ্জুলিকা
এই ফোনটাকে বাঁচানোর জন্য এমনি করে মা ভিডিও করতে গিয়ে এমনি করে পড়লো, মা এমনি করে ক্যাচ করলো, আমি নিচে এমনি করে দাঁড়িয়েছি।
চিন্টু, হ্যাঁ তুই নিশ্চয় এটা ওঠায়, তারপর চিন্টু বানাবে।
হ্যাঁ।
আমার এটা বানাতে ইচ্ছা করছে, আমার মনে হচ্ছে খুব সহজ পদ্ধতি একটা, এটা কেন তোমরা বানাতে পারো না?
না না, সহজ পদ্ধতি আমি বলিনি, আমি জানি এটা হার্ড।
চলো আমরা এবার চিন্টুর হাতের পাটিসাপটা দেখব, দেখা যাক। একটু দে, সামান্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘষে দে আলুটা দিয়ে, তো দে, অল্প দে, নে ছড়িয়ে দে। ওঠা ওঠা, বাটিটা ওঠা, না হলে গোটা গ্যাসে পড়বে, এই জন্য গ্যাসটা নোংরা হয় তুই রান্না করতে গেলে। হ্যাঁ দে, বাটিটা নামিয়ে দেবা। হ্যাঁ আস্তে আস্তে ঘষতে থাক। বাহ ভালো হচ্ছে, উঠে যাচ্ছে এক এক জায়গা, খালি করতে থাক, আস্তেই আস্তে আস্তেই আস্তে।
তুই খুব তাড়াতাড়ি করতে হয়।
হ্যাঁ ঠিক আছে, চ এবার ঢাকা দিয়ে দে, ঢাকা দিয়ে দে।
দাঁড়া এক সেকেন্ড, একটু শেপটা।
রান্না করতে এক্সপার্ট তো, ওই জন্য এক চান্সে পেরে গেল। সবার দ্বারা সম্ভব না, অসম্ভব ব্যাপার। হয়ে গেছে, ওটা দে। বাহ, ওটা সাইডে না হবে না ওরকম, ওই সাইডেই দিতে হবে, একসঙ্গে গোল কর। ওটা সাইডে দিয়ে আবার মাঝখানে রেখে দিচ্ছে। একটুখানি গোল কর, হাত দিয়ে করে দে, তারপরে হাত দিয়ে করে দে, গরম লাগবে না, আস্তে আস্তে করে দে। হ্যাঁ বাহ,
হে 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 হে।
মজা লাগছে,
মানে পারছি করতে,
মজা লাগছে। কি কি করবি আর তিনটে করে না।
মজা তো লাগছে। দিই দিচ্ছি, এত রিকোয়েস্ট করছে যখন।
পড়ে না, এত তেল দিলি কেন? বেশি পড়ে গেল। হয়ে গেছে।
হয়ে গেছে।
বাহ,
পাটি সাপটা।
দেখো চিন্টু পাটিসাপটাও বানাতে শিখে গেল। এইদিকে চপ, পাটিসাপটা।
ব্যাটারটা বেশ ভালো তুমি বানিয়েছিলে, কালকে ব্যাটারটা একটু চিপকায়নি।
কলাটা দিয়ে দিয়েছিলাম না, ওই জন্য চিপকায়নি।
হ্যাঁ, একটুও চিপকায়নি।
দেখি আগে মিষ্টিটা ট্রাই করি, তারপর।
প্রথম একটা আলাদা আছে, তুমি নিচের থেকে খাও একটা তুলে।
এই তো।
এটাতে ইয়ে দেওয়া আছে, মাইসোর পাক দেওয়া আছে।
দারুণ হয়েছে।
তোমাকেই ওটা বলা হয়েছে। দারুণ হয়েছে, দারুণ। কাপাইন দিয়েছো।
তুই আমাকে একটুখানি রেস্ট দিলি। এটা কি বানিয়েছিস? সবসময় কিছু না কিছু বদমাইশি করবে। চপ
একটু বেঁচে গেছিল তো কি করবো?
এটা কি দিয়েছিস?
ওটা দেওয়া আছে মিষ্টি দাম।
ও মিষ্টি দিয়ে বানালি?
হুম।
ও কালকে মিষ্টিটা এনেছিল না, ওটা দিয়ে বানিয়েছে একটা।
কালকে 3 দিন হয়ে গেল মিষ্টি দাম। সবগুলো ভালো।
তাহলে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিই। আমার ব্লগ ছোট হবেই না, আমি কত চেষ্টা করি কিছুতেই আমার ব্লগ ছোট হয় না। একটু কষ্ট করে দেখে নিও। তাহলে চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye bye, good night. বলবি কি?
খতম।